আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন তিনটি তাকবীর হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। আর এই পবিত্র মাহে রমজানের শেষ হতে না হতেই আমাদের কাছে চলে আসে ঈদুল ফিতরের নামাজ। ঈদুল ফিতরের নামাজটি আমরা অনেক মানুষ পারি না। দীর্ঘ একটি বছর পরে আসার কারণে অনেক কলিজার টুকরা ভাইয়েরা, মুরব্বী বাবারা এবং অনেক মানুষই আমরা ঈদুল ফিতরের নামাজটি আদায় করতে পারি না। তো দর্শক, ইমামের পিছনে আপনারা কিভাবে ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি নিয়ে আসছি আমি অধম। তো দর্শক, আজকে আমি ঈদুল ফিতরের নামাজটি কিভাবে ইমামের পিছনে আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিব। তার পূর্বে আমাদের জানতে হবে ঈদুল ফিতরের নামাজ কত রাকাত, ঈদুল ফিতরের নামাজটি না পড়লে কোনো গুনাহ হবে কি, ঈদুল ফিতরের নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন এবং এই নামাজটি কোন জায়গায় পড়বেন, এই নামাজটির হুকুম কি। এক নম্বর বিষয় হচ্ছে ঈদুল ফিতরের নামাজ হচ্ছে ওয়াজিব নামাজ। ঈদুল ফিতরের নামাজের ঈদুল ফিতরটি কয় রাকাত? ঈদুল ফিতরের নামাজ হচ্ছে 2 রাকাত, 2 রাকাত ওয়াজিব নামাজ। এই নামাজটিতে কতটি অতিরিক্ত তাকবীর দিতে হয়? অতিরিক্ত 6টি তাকবীর দিতে হয়। এবং এই নামাজটি কোন জায়গায় পড়া যায়? এই নামাজটি সর্বোত্তম হচ্ছে খোলা ময়দানে, মাঠের মধ্যে, ঈদগাহে পড়া। তবে যদি কোনো ওজোর থাকে, বৃষ্টি থাকে, কোনো কারণে আমরা খোলা ময়দানে ঈদগাহের মধ্যে না পড়তে পারি, তাহলে মসজিদে পড়া যাবে। দর্শক, এখন আমরা মূল ইম্পর্টেন্ট যে বিষয়টা জানবো, ঈদুল ফিতরের নামাজটি পড়তে গেলে অনেক আমাদের কলিজার টুকরা যুবক ভাইরা, মুরব্বী বাবারা জানাজার নামাজের মতো পড়ে ফেলেন। অর্থাৎ ঈদুল ফিতরের প্রত্যেকটি তাকবীরের সময় কিন্তু হাত উঠাতে হয়, আর জানাজার নামাজের মধ্যে কিন্তু হাত উঠাতে হয় না। এই ভেজালগুলো আমাদের হয়ে যায়। তো দর্শক, আজকে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ইমামের পিছনে 2 রাকাত ঈদুল ফিতরের নামাজটি আদায় করবেন। দর্শক, সর্বপ্রথম আমাদের নিয়ত করতে হবে। নিয়তটি হচ্ছে আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত 6টি তাকবীরের সমন্বয়ে 2 রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। আমরা এখন নিয়ত করেছি, অর্থাৎ তাকবীর তাহরিমা বলে হাত বেঁধেছি। এখন ইমাম সাহেব প্লাস মুসল্লি আমরা যারা আছি মুক্তাদি সকলে আমরা এখন সানা পড়ব। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আমরা তিনটি তাকবীর দিব। খেয়াল করবেন কিভাবে তাকবীরগুলা দিচ্ছি। তিনটি তাকবীর দিব। প্রথম দুইটি তাকবীরের মধ্যে হাত উঠানোর পরে ছেড়ে দিব, তৃতীয় তাকবীরের মধ্যে হাত উঠানোর পরে এভাবে বেঁধে নিব। আমি দিচ্ছি তাকবীরগুলা, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন তিনটি তাকবীর হয়ে গেছে। এখন আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার পরে আরেকটি সূরা মিলাতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আমরা আরেকটি সূরা মিলাবো। যে সূরাটি পড়ছি সেটা হচ্ছে সূরাতুল ফিল। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দর্শক, দ্বিতীয় রাকাতে এখন ইমাম সাহেব কিন্তু হাত বেঁধে ফেলবে। হাত বাঁধার পরে তারপরে আবার সূরাতুল ফাতিহা পড়বে। সূরাতুল ফাতিহার পরে আরেকটি সূরা মিলাবে। এই সূরা তেলাওয়াত করার পরে এই জায়গার মধ্যে ইমাম সাহেব চারটি তাকবীর দিবে। আমি দেখিয়ে দিব, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দর্শক, এখন ইমাম সাহেব চারটি তাকবীর দিবে। প্রথম তিনটি তাকবীরের মধ্যে হাত উঠিয়ে ছেড়ে দিবে, চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে চলে যাবে। ঠিক এভাবে যেভাবে আমি দিচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
দর্শক, এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে আমরা দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজটি শেষ করব।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. Assalamu Alaikum wa rahmatullah. Assalamu Alaikum wa rahmatullah.
আপনারা যারা আছেন যে এই নামাজটি দেখেছেন তাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি ঘুরে আসবেন। এই চ্যানেলটির মধ্যে আপনাদের জীবনে যত নামাজের যত সমস্যা আছে সব কিছু সমস্যার সমাধান এই চ্যানেলটির মধ্যে পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে সলাতুল ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিয়েছি। আপনারা এভাবেই নামাজটি আদায় করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।